মাঝে মাঝে কিছু জানা জিনিসও না অনেক বেশি ভুল হয়ে যায়, আসলে মনেই থাকে না যে এই জিনিসটা এভাবে না করলে অন্যভাবে করলে হয়তো বা এরকম ভুল হতো না। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও না বেশ আছি। আজকের ভিডিওটা অনেক সকাল থেকে আপনাদের সাথে শুরু করছি। এখন ওই তো বাজে সকাল প্রায় সাড়ে ছয়টার মতো। তো সাড়ে ছয়টা থেকেই আপনাদেরকে সাথে নিয়ে ভিডিওটা শুরু করছি। আশা করছি ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। সকালবেলা আজকে খিচুড়ি রান্না করব, তো খিচুড়ির আয়োজনই করছিলাম। এদিক থেকে খিচুড়ির জন্য আমি হচ্ছে চাল আর ডাল নিয়ে নিলাম পরিমাণ মতো। আর রান্নাটা করব শুধুমাত্র আমার আর ছেলের জন্য, কারণ ছেলের আজকে স্কুল বন্ধ, তো এ কারণে ছেলে বাসায়। আর আপনাদের ভাইয়া আরও আগেই ওই তো ছয়টা বাজে সেরকম সময় আর কি চলে গিয়েছে। তো ওর নাস্তা তো আমি রেডি করে দিয়েইছিলাম, ওই যে ওর লাঞ্চে ওকে ভাত দিয়ে দিয়েছিলাম, আর হচ্ছে গতকালকে কিছুটা তরকারি ছিল সেটা দিয়েই মোটামুটি আপনাদের ভাইয়ার লাঞ্চ রেডি করে দিয়ে দিয়েছি। আর আজকের খিচুড়িটা একদম ওই তো খুদের চাল দিয়ে রান্না করছি। তো খুদের চাল আর ডাল দিয়ে ধুয়ে বসিয়ে দিলাম। আর এখন হচ্ছে এই তো কাঁচামরিচ দিলাম, আর হচ্ছে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আর পেঁয়াজটা একটু বেশি দিলেই না খিচুড়িটা খেতে বেশ ভালো লাগে। তো পেঁয়াজটা কাটার সময় ওই যে একটু আস্তে আস্তে হয়ে থাকে, সেটাই আমি হচ্ছে হাত দিয়ে একটু ভালোভাবে ভেঙে দিচ্ছি আর কি। ওদিক থেকে ছেলে তো উঠে পড়েছে, তো ছেলে ওঠার পরে ছেলেকে বললাম যে ফ্রেশ হওয়ার কথা, তো ও ফ্রেশ হওয়ার জন্য বাথরুমে গিয়েছে। আর আমি বললাম যে ততক্ষণে আমি হচ্ছে এই রান্নাটা চড়িয়ে দিই। আর তারপরে ছেলেকে জিজ্ঞেস করেছিলাম যে সকালবেলা কি ওকে একটু দুধ কর্নফ্লেক্স দিব কি না, কিন্তু ছেলে বলল যে না আম্মু, খিচুড়ি যখন রান্না করতেছো তাহলে আমি খিচুড়ি খাবো। কিন্তু ছেলের বায়না যে খিচুড়ির সাথে কালো জিরা ভর্তা করতে হবে। আর এই তো এখন এদিক থেকে খিচুড়িটা আমি প্রেশার কুকারে সব কিছু দিয়ে মাখিয়ে বসিয়ে দেব। তো এ কারণে সব রেগুলার যে ময় মশলা থাকে একটু রসুন বাটাও দিয়ে দিলাম, তবে আদা বাটাটা দেইনি, আদাটা যেহেতু আর কি ওই তো ডিপে ছিল এ কারণে মনে করলাম যে থাকা না দিছি না দিছি, তো আর দিতে ইচ্ছা করলো না আর কি। তো এরপরে এই যে সব কিছুই মোটামুটি দেওয়া হয়ে গিয়েছে। তো তেলের পরিমাণটা একটু দেখলাম যে কম হয়ে গিয়েছে, তার কারণে আমি আর একটু তেল দিয়ে দিলাম। আর এখন হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। যেহেতু আমার আর ছেলের জন্য রান্না করব সেহেতু কিন্তু খুব বেশি চাল দেইনি, ওই তো মাত্র এক পট চালের মতো দিয়েছিলাম, কিন্তু আমরা খাওয়ার পরেও না খিচুড়িটা বেশ অনেকটা ছিল, সেটা ওই তো আমরা সন্ধ্যার দিকে খেয়েছিলাম আর কি।
এরপর এই তো ওই চুলায় আমি হচ্ছে এই যে খিচুড়িটা বসিয়ে দিয়েছি। আর এখন এই চুলার ভিতরে বললাম না যে ছেলের আবদারে কালো জিরা ভর্তা করতে হবে, তো এই কারণেই এই তো কালো জিরাটা আমি হচ্ছে ভেজে নিচ্ছি। আর কালো জিরাটা প্যাকেটে আনার পরে আমি এই বোতলটার ভিতরে আর কি ঢেলে রেখেছিলাম। আমার প্রিয় আপু ভাইদেরকে একটা পুরনো কথা স্মরণ করিয়ে দেই, আপনারা যারা আমার ভিডিওটা দেখা শুরু করেছেন আপনারা চাইলেই কিন্তু আমার ভিডিওটাতে একটা লাইক দিয়ে দেখা শুরু করতে পারেন। আর হ্যাঁ, এরকম ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে আর পরবর্তীতেও যদি দেখতে চান তাহলে কিন্তু আমার চ্যানেলটার সাথেই থেকে যেতে পারেন খুব বেশি ভালোবেসে। এদিক থেকে কালো জিরা ভর্তার জন্য যা যা লাগবে সব কিছু একটু ভেজে নিচ্ছি তেলে। আমি তো কালো জিরা ভর্তাটা এভাবেই করি। আচ্ছা, আপনারা কে কীভাবে করেন বলেন তো? এভাবে কালো জিরা ভর্তাটা করলে কিন্তু একটুও তিতা লাগে না, একদম মানে খুবই ভালো লাগে। আর আমার ছেলে তো কালো জিরা ভর্তা খাওয়ার জন্য একরকম পাগলই হয়ে থাকে বলা যায়। মানে সে প্রত্যেক দিনই বলে, আম্মু আজকে কি করেছো, কালো জিরা ভর্তা করেছো? তো মানে ওর খুব বেশি পছন্দ করে আমার ছেলে এই ভর্তাটা। এদিক থেকে ওদিক থেকে যেহেতু রান্নাটা হতে একটু সময় লাগবে, তো বললাম ছেলেকে যে চা খাবে কি না, তো ছেলে তো চা খাওয়ার জন্য এক পায়ে দাঁড়া। আর এই যে যেহেতু প্রত্যেক দিন তো আর ওকে চা দেই না, মাঝে মাঝে একদিন দুই দিন যদি একটু সপ্তাহে ছুটি থাকে তখনই ও আমার সাথে বসে একটু চা খেতে চায়। আর আজকে রং চাই করছি, দুধ চা করব না। তো ছেলেকে বললাম যে রং চা করতেছি কিন্তু, তো বললো যে সমস্যা নেই আম্মু দাও। তো এই তো ছেলের জন্য এক কাপ আর আমার জন্য এক কাপ করে নিচ্ছি। আসলে হয় কি, ছেলে যখন বাসায় থাকে আমার চা খাওয়ার একটা সঙ্গী হয় আমার ছেলেই। তো এই তো দুই কাপ রং চা করে নিলাম। আর ওদিক থেকে আমার আয়াত এসে আমাকে হচ্ছে বারবার ডাকতেছিল যাতে ওর সাথে গিয়ে আমি বসে থাকি। আর আমি যেহেতু এই তো চায়ে চিনি খাই না, মধুটাই খাই, তো এ কারণে আমার চাটার ভিতরে আমি একটু মধু দিয়ে নিলাম। আর ছেলের চাতে হচ্ছে একটু চিনি দিয়ে দিব। আমি কিন্তু এই যে মধুটা আজ থেকে প্রায় অনেক দিনই হয়েছে, প্রায় দুই আড়াই বছরের বেশি হয়েছে আমি চায়ে চিনি একদমই ছেড়ে দিয়েছি, মানে ওই যে মধুটাই খাই আর কি। একদমই চিনি ছাড়া চা কেমন লাগে বলেন তো? মানে কোনো মিষ্টি হবে না কিছু না, এরকম চা তো আসলে ভালো লাগে না, মানে কেমন যেন একটা লাগে। তো এই কারণেই একটু মিষ্টি যাতে হয়, যার কারণে আমি হচ্ছে একটু মধু দিই। আসলে প্রথম প্রথম তো এই যে মধু দিয়েও চা আর কি স্বাদ লাগতো না, মানে মনে হতো যে কোনো টেস্ট পাচ্ছি না, টেস্ট পাচ্ছি না এরকম। তবে এখন আস্তে আস্তে করতে করতে আর কি মানে খেতে খেতে অভ্যাস হয়ে গেছে। তো ছেলের জন্য এই তো আমি হচ্ছে চার ভিতরে ছেলেকে তো একটু চিনি দেই, তো ওকে হচ্ছে চিনিটা দিয়ে দিলাম। আর এরপর আমি হচ্ছে খাবো হচ্ছে এই তো বললাম না আপনাদের ভাইয়া এলাচি বিস্কুট নিয়ে আসছিল, তো সেই এলাচি বিস্কুটটা নিয়ে নিলাম। আর এদিক থেকে ছেলের যেহেতু এই যে হরলিক্সের এই বিস্কুটটা অনেক বেশি পছন্দ করে, তো ছেলের জন্য এই বিস্কুটটাই আর কি নিয়ে নিলাম। ওদিক থেকে মেয়েও দেখি খায় কি না, তো একটু বেশি করে এই বিস্কুট নিলাম। ওই হয় কি আমার বাসায় বিস্কুট হলে মানে মোটামুটি ছেলে চা দিয়ে খেলে খেতেই থাকে খেতেই থাকে, এরকম একটা অবস্থা। তো ওর আব্বু আর আমি মাঝে মাঝে বলি, কারণ এত বিস্কুট খেলে অনেক সময় পেটে প্রবলেম দেখা দিতে পারে। ওদিক থেকে মোটামুটি চা খাওয়াটা কমপ্লিট করতে পারিনি, তবে এই যে এখন চা খাচ্ছি আর হচ্ছে এই তো ভর্তাটাও করে নিচ্ছি, কারণ একটু তাড়াতাড়ি করছিলাম, ছেলেরও তো ক্ষুধা লেগে যাবে। তো এদিক থেকে এই তো কালোজিরা ভর্তা করা আমার হয়ে গিয়েছে। আর ওদিক থেকে আপনাদের ভাইয়াকে ফোন দিয়ে যখন দেখিয়েছিলাম তখন সে আবার বলল, হ্যাঁ তোমরা একা একারাই খাও, আমার জন্য রাখলে না বা আমাকে দিলে না, এরকম কথা বলতেছিল। তো আমি আবার বললাম যে তুমি যে অত সকালে চলে যাও, অত সকালে তো উঠে এগুলা করা আমার পক্ষে সম্ভব হয় না, কারণ ওই যে আমার আয়াতও কিন্তু রাতে অনেক দেরি করে ঘুমায়, আর এ কারণেই দেখা যায় অত ভোরে উঠে মানে এগুলো যদি করতে যাই একটু তো সময় লাগেই, তাই না? তো এ কারণে আসলে আর আপনাদের ভাইয়াকে করে দিতে পারি না। আর হ্যাঁ, ভিডিও শুরুতেই আপনাদেরকে বলছিলাম না যে এরকম একটু ভুল যদি না হতো, আমি আজকে ভেবেছি কি যে একটু চিকেন রান্না করব আর হচ্ছে একটু ভেন্ডি ভাজি করব। তো এ কারণেই মোটামুটি এই তো আমি এখন হচ্ছে ভেন্ডি আর আলুটা হচ্ছে কেটে নিচ্ছিলাম, কাটতে বসছি। তো আয়াত তো ওই যে আমাকে ছাড়া একদমই থাকতে চায় না, তো এই কারণে এই যে একদম টিভি রুমে এসেই আয়াতকে কার্টুন চালিয়ে দিয়েছিলাম, ও কার্টুন দেখতেছিল আর আমি এখানে বসে বসে এই যে মানে ভেন্ডি আর কি কাটতেছিলাম তরকারিটা। তো এদিক থেকে তরকারি তো কাটতেছিলাম, হ্যাঁ ঠিক আছে, কিন্তু পরে আবার হইলো কি ভেন্ডিটা আমি আর ভাজি করিনি, কারণ ওই যে যেহেতু চিকেন রান্না করছি তো চিন্তা করলাম চিকেন রান্না করছি এটা দেখা যাবে যে আমার থেকেই যাবে, তো থাক এটা আমি ফ্রিজে রেখে দিই, কালকে আর কি করব ভাজিটা। এই ভেবে না আমি হচ্ছে ওই যে আলুর তো ছোচা সহই, মানে আলুটা তো ফার্স্টে আমি ধুয়ে নিয়েছি আর ভেন্ডি তো কোটার আগেই ধুয়ে রাখি, তো ছোচা সহই আর কি ধুয়ে নিয়েছিলাম। পরে ওই যে আলুর ভিতরের যে কষটা থাকে তো সেটা আর আমার ভালো করে আর কি সেটা আর আমি পরবর্তীতে ধুইনি, তো এ কারণেই ওই যে যখন ফ্রিজে রাখছি দেখলাম যে আমার আলুগুলো না একদম কালো কালো হয়ে গিয়েছে। আর এখন ওই তো সকালে নাস্তা করব, মোটামুটি সব কিছুই আমি দুপুরের জন্য যা যা রান্না করব সব কিছু রেডি করে নিয়েছি। আর এখন এই তো ছেলেকেও খাবারটা দিয়ে দিলাম আর আমিও হচ্ছে খাবারটা নিয়ে নিয়েছি। আর ছেলে আমার বললাম না ওই যে কালো জিরা পাইলে একদম অনেক বেশি খুশি হয়ে যায়, তো ছেলে আবার বারবার আমাকে বলতেছিল যে আম্মু অনেক বেশি মজা হয়েছে।
আর এখন এই তো ঘরের মোটামুটি টুকটাক সব কাজকর্ম সেরে এখন কিন্তু চলে এসেছি এই যে আমি রান্নার কাজে, মানে দুপুরে রান্না করব। এই যে চিকেনটাকে তো আমি হচ্ছে আগেই সুন্দর করে মেরিনেট করে রেখেছিলাম, এখন হচ্ছে এই যে প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। তো আজকে এই তো প্রেশার কুকারেই করে ফেলবো। আর প্রেশার কুকারে করলে তো রান্নাটা একটু চটজলদি হয়ে যায়। তো এখন হচ্ছে ভালোভাবে প্রেশার কুকারে আগে মাংসটা আমি কষিয়ে নেব, একদম দুই তিন কষান দিয়ে দেব অল্প অল্প করে। তারপরে মোটামুটি আমি হচ্ছে সিটি দিয়ে নেব প্রেশার কুকারে। আর এই যে চারটা সিটির মতো দিয়েছিলাম, তারপরেই তো এখন আমার একদম তরি তরকারি কিন্তু রেডি হয়ে গেছে। আর এরপরে হচ্ছে গুড ইভিনিং, এখন কিন্তু বিকালবেলা। তো বিকালবেলা এখন একটু এই তো খেতে বসেছি, মানে একটু বেগুনি ভেজেছিলাম, তো সবাই এখন একটু নাস্তা করতেছি। আর এই তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আর বেশি বড় করব না। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।